শিয়ালদহ স্টেশনে শিয়ালদা লোকালে কবে থেকে ভিড় কমতে পারে বড় আপডেট দিল রেল। তাহলে জানার আগে অবশ্যই লাইক, শেয়ার, একটা কমেন্ট করে দিন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। খুব শীঘ্রই শিয়ালদা নর্থ শাখায় 12 বগি লোকাল ট্রেন চলবে বলে শিয়ালদহ স্টেশনে 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্ম দৈর্ঘ্য বাড়ানোর কাজ চলছে, খুব শীঘ্রই কাজ হয়ে যাবে বলে খবর। তাহলে পূর্ব রেলের তরফে জানানো হয়েছে সেই কাজ প্রায় শেষের পথে রয়েছে। খুব শীঘ্রই শিয়ালদায় 12 বগি লোকাল ট্রেন চালু হবে নর্থ সেকশনে। তাহলে পরবর্তী আপডেটের দিকে যাওয়া যাক। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটা লাইক করে দিন। Kolkata মেট্রো এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে গিয়ে আপনি বিভ্রান্ত, চিন্তা নেই, যাত্রীর সুবিধায় বিশাল বিপ্লব। Kolkata এসপ্ল্যানেড মেট্রো কী কী সুবিধা করলো মেট্রো কর্তৃপক্ষ? এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে একটি নতুন করিডোর, যেটা কিনা আমাদের গ্রিন লাইন ব্লু লাইনকে সংযোগকরণ করছে। নতুন করিডোরে ঢোকার জন্য দিক নির্দেশ করার জন্য কিছু স্টিকার বা কিছু করা রয়েছে। তাছাড়াও দিক নির্দেশ করার জন্য ব্যানার রয়েছে। পুরনো এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে নামার পর সবুজ পায়ের ছাপ অনুসরণ করে আপনারা নতুন মেট্রো করিডোর প্ল্যাটফর্মে পৌঁছে যেতে পারবেন। আর এইটুকুই আজকের ভিডিও। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন।